আজকে দুপুরবেলায় খেয়েছি মূলত চিকেন খিচুড়ি, তার সাথে আমের আচার, দেন তার সাথে ছিল ডিম পোচ এবং লেবু, তার সাথে শসা। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও, কেমন ছিল আজকের খাওয়া দাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Raj Rupok বরাবরের মতো চলে এসেছি এক্সক্লুসিভ একটি ভিডিও নিয়ে। আজকে দুপুরবেলায় মূলত কি খেয়েছি সেটি থাকছে আজকের ব্লগে। আমরা তো সচরাচর দুপুরবেলায় ভাত খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটু ডিফারেন্ট কিছু খাবার খেয়েছি। তো প্রথমে আমি ভাবছিলাম কি খাওয়া যায়, দেন যেই ভাবনা সেই কাজ, একটা ডিম নিলাম হাতে, তারপরে কড়াই দিয়ে ডিম পোচ করে নিলাম। দেন রুমে ছিল আচার, আর এই আচারটি মূলত আমার মেয়ের নানার বাড়ি থেকে পাঠানো হয়েছিল। তার সাথে ভাবছিলাম যে কি খাবো, তো আমি আজকে রান্না করেছিলাম চিকেন খিচুড়ি। তো আমরা অনেকেই খিচুড়ি খেয়ে থাকি, ভুনা খিচুড়ি কিংবা ঝরঝরে খিচুড়ি। তো আজকে আমি একটু আলাদা করে খিচুড়ি রান্না করেছিলাম, চিকেন খিচুড়ি। মূলত চিকেন বলতে এটাকে বোঝায় যে সেইখানে চিকেনের কিছু অংশ আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম, তার সাথে ডিম পোচ করে নিয়েছি। আমের আচারটা মূলত খুবই টেস্টি, আমাকে খুবই ভালো লাগে। আর যে কোনো খাবারে আমি শশাটা রাখতে চাই, কারণ শশাটা খাবারটাকে একটু স্বাদটা, খাবারটা একটু মান বাড়িয়ে দেয়। তার সাথে লেবু, লেবুটাও কিন্তু মূলত আমার খুবই পছন্দ। আমি যাই খাই না কেন লেবু থাকে আমার প্রতিটা খাবারের সাথেই। আর দেখতে পাচ্ছেন খাবারের মাঝামাঝি আমি চিকেনের কিছু অংশ পাচ্ছি। আর মূলত এই কারণে শশাটা রাখি যে শশা কিন্তু আপনার শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে কিন্তু সাহায্য করে। তো খুবই টেস্টি ছিল আজকের খাবারটা, খুবই সুস্বাদু, বুঝতে পারছেন। আর আমার একটি অভ্যাস রয়েছে যে আমি যেই খাবারটা খাই যেটা আমাকে ভালো লাগে, দেন যেটা আমার স্যুট করে সেটা আমি একদম চেটে পুটে খাই। তো একটু খেয়াল করে দেখবেন যে আমার প্রতিটা ভিডিওতেই আমি চেটে পুটে খাই এবং সেইটা আমার ভালো লেগেছে, এই বিষয়গুলো থাকে। তো একে একে খাচ্ছিলাম, দুপুর বলে কথা। তো এই ভিডিওর শ্যুটটি আমি করেছিলাম যখন বৃষ্টি হচ্ছিল মূলত তখন, কিন্তু অফিসের কাজ, পার্সোনালি কাজের চাপে কিন্তু সেটা মেকিং করা হয়নি, বাট পোস্টও করা হয়নি। তো আমি ভাবছিলাম যে ভিডিওটি যেহেতু অনেক দিন থেকে ধারণ করা আছে, তার মানে আপনাদের সাথে শেয়ার করলে নিশ্চয়ই মন্দ হবে না। তো অনেকেই আমাকে বলে থাকেন যে কথাটি আমি প্রায় ভিডিওতে বলি যে খাবারের ভিডিও যখন আমি দিই তখন আপনাদের প্রচুর ক্ষুধা লেগে যায়। দেন আমিও কিন্তু অন্যের যখন ভিডিও দেখি সেইটা দেখে কিন্তু আমারও ভীষণ ক্ষুধা লাগে। তো আমার ভিডিওটি যদি আপনি রাতে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনাকে ক্ষুধা লাগবে। আর আচারের কথা, মূলত আচার দিয়ে আমি এই খাবারটি খেয়েছি। যখন আমি এটা শ্যুট করছিলাম, মানে ভয়েস দিচ্ছিলাম, তখন কিন্তু আচারটা দেখেও কিন্তু আমার জিভায় একদম জল চলে এসেছিল। সুতরাং আচার দেখলে কার কার জিভায় জল চলে আসে সে কথাগুলো আমাকে জানাবেন চট জলদি আমার এই ভিডিওতে, আশা করছি ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি মূলত আপনাকে একটু হলেও যদি ভালো লেগে থাকলে আপনি কমেন্টস করে জানাবেন আপনার কথা, দেন শেয়ারও করবেন। সবকিছুই চেটেপুটে খেয়ে সব খেয়ে নিলাম পানি। আর পানি খাওয়ার একটা রিজন আপনাকে বলতে চাই যে খাবারের পর, খাওয়ার 10 মিনিট পরে আপনি পানি খাবেন, কারণ নিজেকে একটু সুঠাম দেহ রাখতে বা একটু সুষম খাবার খেতে কিংবা নিজেকে একটু আকর্ষণীয় করার জন্য অনেক কিছুই কিন্তু মেনটেন করি আমরা। তো তারই একটা অংশ হচ্ছে খাবারের 15 মিনিট পরে আপনি পানিটা খাবেন, তাহলে দেখবেন যে কোনো সমস্যা হচ্ছে না। তো আজকের চিকেন খিচুড়ি, শসা, লেবু, তারপরে ডিম পোচ কেমন লেগেছে এই ভিডিওটি মূলত জানিয়ে দিবেন আমাকে কমেন্টস বক্সে। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো একটা সময়। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, নিজেকে ভালো রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।